সত্তর বছরের পুরনো বাড়ি হুড় মুড়িয়ে ভেঙে পড়ল সকাল সকাল। পরিত্যক্ত বাড়ির কারণে বাড়ির মালিকরা বাড়িতে থাকতেন না। তবে বাড়ির সামনের দিকে বেশ কয়েকটি দোকান ছিল। বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল বেশ কিছু দোকানদার ও খরিদ্দার। ঘটনাটি ঘটেছে বাঁকড়া এক নম্বর মোল্লাপাড়াতে। বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত থাকা সত্ত্বেও মালিকপক্ষ কোনো রকম ভাবে বাড়িটি মেরামত না করে অন্য কোনো চিন্তা ভাবনা করছিলেন না। এই বাড়িটিকে বেশ কয়েকটি দোকান ছিল এবং সেই দোকানদাররা মালিকপক্ষের সঙ্গে কথা বলে একটা কিছু ব্যবস্থা করার অনুরোধ জানানো সত্ত্বেও মালিক পক্ষ গা করেননি, যার কারণে প্রায় সত্তর বছরের পুরনো এই বাড়িটি আজ সকাল সাড়ে পাঁচটার সময় ভেঙে পড়ে। যেহেতু সকালবেলা এই দুর্ঘটনা ঘটে, তাই আহত হওয়ার সম্ভাবনা ছিল না। আর পরিত্যক্ত বাড়ি হওয়ার জন্য মালিকপক্ষ এই বাড়িতে থাকতেন না বহুদিন হলো। এখন দোকানদারেরা আশা করেছেন, যদি এর একটা সুরাহা করা যায় তাহলে তাদের জীবিকা অর্জনের সুবিধা হবে।
ऐसे आया वो बोला।